ব্লক সভাপতি অপসারণের দাবি মুর্শিদাবাদের বড়োয়ায়। অপসারণের দাবিতে বড়োয়া দক্ষিণ ব্লকের সভাপতি সমীরণ মণ্ডলকে অপসারণের দাবি জানাচ্ছে। সমীরণ মণ্ডলের অপসারণ চেয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি লিখেছেন ছটি পঞ্চায়েতের প্রধানরা।
দেখুন, দল একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং ব্লক সভাপতি পরিবর্তন হয়েছে, নতুন ব্লক সভাপতি এসছে, সবাই তাদেরকে স্বাগত। দল যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, সেই দলের সিদ্ধান্তের উপরে আমরা কেউ নই। পরিষ্কার বার্তা, দলের ঊর্ধ্বে আমরা কেউ নই। ব্যক্তি বড় নয়, দল বড়। নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, একদম পথ দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই কোথাও কারো অভিমান হতে পারে, কারোর দুঃখ থাকতে পারে। আমি জেলার একজন কর্মী বলুন, সভাপতি বলুন, আমার কাজ হচ্ছে সমন্বয় করা, সমন্বয় ঘটানো। নিশ্চিতভাবে সেই চেষ্টা করব এবং তারা যখন রাজ্যে পাঠিয়েছেন, নিশ্চিতভাবে রাজ্যের পক্ষ থেকে সে ব্যাপারে উত্তর দেবেন। যেমন রাজ্য নির্দেশ দেবে, সেই নির্দেশ অনুযায়ী আমরা সবাই কাজ করব। আমরা তৃণমূলের কর্মী, কে কোথায় দলে পদে আছি, প্রতিনিধি নির্বাচিত আছি, এটা বড় বিষয় নয়। একটা কর্মী হয়ে নিজের বুথকে শক্তিশালী করাই হচ্ছে একজন তৃণমূল কর্মী, সে যত বড়ই পদে থাকুক না কেন, এটা কাজ বলে আমি মনে করি। সেই কাজটা কিন্তু সবাই করবে, এই বিশ্বাস আশা আমার আছে।